জিন জাতিরা নিজেদেরকে আর রাখতে পারে নাই, নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই জিনের দলেরা বিশ্বনবীজির কণ্ঠে তেলাওয়াত শুনেছে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ যখন শেষ করলেন, ওনার হাতে হাত দিয়ে তারা মুসলমান হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
সম্মানিত উপস্থিতি, বিশ্বনবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার স্ত্রী আমাদের মা আম্মাজান খাদিজাতুল কুবরা এবং ওনার চাচা হযরতে আবু তালেব, খাজা আবু তালেব, দুজনেই কিন্তু একই বৎসর মারা গেছে, তিন দিন আগে আর পরে। এজন্য ওই বৎসরটাকে বলা হয় আমুল হাসান। এটা নবীজির জন্য চিন্তার বৎসর ছিল। নবীজির উপরে দুটি বটগাছ ছিল, বটগাছ দুটি কেমন যেন এক বৎসরে কয়েকদিন আগে আর পরে দুটি বটগাছ কিন্তু মাইনাস হয়ে গেছে। নবীজির সাহারা এখন কেমন যেন নাই বললেই চলে। ওরকমভাবে যারা কাছে থেকে নবীকে হ্যাঁ হেল্প করেছে শুনেছেন, ওনারা দুজন একই বৎসরে ইন্তেকাল করেছেন। এরপরে কিন্তু নবীজি তায়েফে গেছেন দাওয়াত দেওয়ার জন্য। তায়েফের মানুষেরা নবীজির সাথে কি আচরণ করেছে এটা কিন্তু আপনারা জানেন, এটা আমার বর্ণনা করা মাকসাদ না। কত কষ্ট করে নবীজি তায়েফে গেছেন। নবীজি তায়েফ থেকে অফিস আসতেছেন, বতনে নাখলা মক্কার অদূরে একটা জায়গা, বতনে নাখলাতে নবীজি ফজরের নামাজ পড়ছেন। সূরাতুল আহকাফে সম্ভবত তাফসিরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতে গিয়ে হয়তো বা সূরা আহকাফ হবে অথবা সূরাতুল কিতাল বা সূরা মুহাম্মদ হবে, এখানে ব্যাখ্যা করতে গিয়া আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ বলছেন, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে শেষ রাত হয়ে গেছে, ফজরের নামাজের সময় হয়ে গেছে, সাহাবায়ে কেরাম যারা ছিলেন তাদেরকে নবীজি নিয়ে নামাজ পড়ছেন। বতনে নখলাতে নবীজি ফজরের নামাজ পড়ছেন। ইতিমধ্যে জিন্ন নাসিবাইন, ইয়ামানের নাসিবাইন নামক জায়গার কিছু জিন, নাফারু জিন্নিম মিন নাসিবাইন, তাফসিরে জালালাইনের মধ্যে আছে যে ইয়ামানের নাসিবাইনের এক দল জিন, নাফার শব্দের ব্যাখ্যা করতে বলেছেন, নাফার বলা হয় হলো যার মধ্যে দশের কম থাকে সংখ্যায়। কত ছিল? এক রেওয়ায়েত আসছে সাতজন, আর এক বর্ণনায় আসছে ছিল নয় জন। নয় জন জিন অথবা সাতজন জিন ওই বতনে নখলা দিয়ে উড়ে যাচ্ছিলেন, যে অবস্থায় আল্লাহর নবীজি নামাজ পড়ছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। নবীজি নামাজের মধ্যে তেলাওয়াত করতেছে। আচ্ছা বলুন, আল্লাহর নবীজির তেলাওয়াত কি মধুর না জানি ছিল? ঠিকটা ঠিক বললাম বল। নবীজি তেলাওয়াত করছে, ওই দিক দিয়ে জিন জাতিরা ডানার উপর ভর করে উড়ে যাচ্ছে। নবীজির তেলাওয়াত যখন শুনছে, শোনার পরে তারা থমকে দাঁড়ায় গেছে। কিরে, এটা কি নতুন কথা শুনতেছি? এ তো আমাদের জন্ম কখনো কোনোদিন শুনি নাই। কথা বুঝতে পারছেন কিনা? সবাই দাঁড়ায় গেছে।
যতক্ষণ তেলাওয়াত চলছে ততক্ষণ তারা শূন্যে ভর করে, ডানায় ভর করে শূন্যের থেকেই কিন্তু নবীজির তেলাওয়াত শ্রবণ করেছে। নামাজ যখন শেষ, আল্লাহর নবীজির হাতে হাত দিয়ে এই জিনগুলি সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরা যখন তাদের দেশে চলে গেছে, তাদের জনপদে যখন চলে গেছে, যাওয়ার পরে হাদিস শরীফের মধ্যে আসছে, যাওয়ার পরে তারা বলতেছে, কোরআনে কারিমের মধ্যেও তাদের মন্তব্য আল্লাহ পাক এমন করে বিবরণ দিয়েছেন, ইন্না সামি'না কুরআনান আজাবা। সুবহানাল্লাহ পড়েন। এই জিনের দলেরা বিশ্বনবীজির কণ্ঠে তেলাওয়াত শুনেছে। তেলাওয়াত শোনার পর কোরআনে কারিম একটা ম্যাগনেটের মতো, চুম্বকের মতো মানুষদেরকে টানে। কোরআনে কারিমের তেলাওয়াত শুনছে জিন জাতিরা। ওই যে যতক্ষণ পর্যন্ত নবীজি তেলাওয়াত করেছেন অতক্ষণ পর্যন্ত ধৈর্য ধৈর্য সহকারে তেলাওয়াত শুনছে। তেলাওয়াত শোনার পর ভালো লাগছে, তারা শুনছে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ যখন শেষ করলেন, ওনার হাতে হাত দিয়ে তারা মুসলমান হয়ে গেছে। মোহতারাম দোস্ত বুজুর্গ, শুধু এতটুকুনি ক্ষান্ত নয়, ওরা যখন ওদের জনপদে চলে গেছে, জনপদের অন্যান্য জিনদেরকে ডেকে ডেকে বলতেছে, তোমরা হয়তো খবর জানো না, আমরা দীর্ঘদিন পর্যন্ত আসমানে যেতে পারি না, আসমানের খবর আমরা আনতে পারি না, এতদিন পর্যন্ত পারতাম কিন্তু এখন পারছি না কেন? কথা বুঝতে পারছেন কিনা বলেন? আসমানে বিশ্বনবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিসালাতের দায়িত্ব দেওয়ার আগ পর্যন্ত তারা আসমানে গেছে। ফেরেশতাদেরকে আল্লাহ যে ফরমান দিয়েছে, একটা দুইটা শুনছে, আরো দশ বিশ একশো দুইশোটা তার সাথে মিলায়া তাদের ভক্ত অনুরাগী যারা ছিল তাদের কাছে কথাগুলি সাপ্লাই করেছে। কথা বুঝতে পারলেন কিনা বলেন? মোহতারাম দোস্ত বুজুর্গ, দীর্ঘদিন হলে তারা আসমানে যাইতে পারে না, কারণ খোঁজে তারা কারণ খুঁজে পায় না। আমরা যখন উপরে উঠে যাই, উল্কা পিণ্ড দিয়ে আমাদেরকে আঘাত করে আমরা পড়ে ছাই হয়ে যায়, আর সামনে বের পারতে পারি না। এমন করে অনেক দিন মারা পড়ে গেছে। আজকে তারা তথ্য উদ্ঘাটন করতে পেরেছে। এই যে মহামানব যার উপরে কোরআন শরীফ ঐশী বাণী আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছে, এজন্যই তো আমরা আসমানে যেতে পারি নাই। মোহতারাম দোস্ত বুজুর্গ, সত্য বাণী তারা উপলব্ধি করতে পেরেছে। কোরআন তাদেরকে কাছে টানছে। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, ভারী কথা নাজিল করেছে, প্রভাব বিস্তারকারী কথা নাজিল করেছে। জিন জাতিরা নিজেদেরকে আর রাখতে পারে নাই, নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। শুধু এতটুকুই না, তারা নিজেরা দায়ী হয়ে গেছে। এলাকায় গিয়ে বলতেছে, এই জানো আমরা দেখে এসেছি, শুনে এসেছি, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা তো আশ্চর্যান্বিত কোরআন শুনে আসলাম, যা জীবনে কখনো কোনোদিন শুনি নাই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.